আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ইতিহাসের মোহাম্মদ নিয়ে নয়, এর বাহিরে আসুন আমরা একটি বিশেষ আলোচনা শুনি। যারা বলে আয়াত প্রচারের কারণে প্রশংসিত ব্যক্তি মোহাম্মদ, এটা কারো নাম নয়, উপাধি, তাহলে অন্য সকল নবী রাসূলদের নামের সাথে মোহাম্মদ নেই কেন? তারা কি প্রশংসিত ব্যক্তি নন? মনে রাখবেন, আজকের আলোচনা ইতিহাসের আরব্য মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের আলোচনা হচ্ছে না। ওই ইতিহাসের ব্যক্তিটি এই আলোচনার বাইরে। আমাদের জানতে হবে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ এটি একটি উপাধি, যে উপাধি সকল নবী এবং রাসূল যারা বর্তমান চলমান বহন করে চলেন, তাই তারা সবাই প্রশংসিত মোহাম্মদও। একষট্টি নম্বর সূরা আসফ এর ছয় নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। আবার যখন মারিয়ামের পুত্র ঈসা বলে, হে বানি ইসরাইল, তোমরা শোনো, আমি তোমাদের জন্য আল্লাহ তাআলার একজন বার্তাবাহক রাসূল হিসেবে এসেছি। আমার আগে আর তাওরাত তথা বিশেষ আইনে যা রয়েছে সেসবের সত্যতা প্রমাণ করছি, আর আসছি একটি সুসংবাদ নিয়ে। আমার পরে একজন বার্তাবাহক রাসূল আসছে, তার নাম হবে আহমদ, সবচেয়ে বেশি প্রশংসাকারী। তারপরে সেই আহমদ রাসূল যখন সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে আসে, তখন তারা বলে যে স্পষ্ট জাদু। এই আয়াতে আল্লাহ বানি ইসরায়েলদেরকে ঈসা নবীর মাধ্যমে বলে দিয়েছেন। ঈসা নবী বানি ইসরায়েলের মাঝে এসেছেন, আর আহমদ রাসূল বানি ইসরায়েলের মাঝে আসেন। তো নবী ঈসা বলেছেন, আমি তোমাদের প্রতি আল্লাহ তাআলার রাসূল এবং আমার পরে একজন রাসূল আসবে, তার নাম হবে আহমদ, তথা সবচেয়ে বেশি প্রশংসাকারী।
আবার সবচেয়ে বেশি প্রশংসার উপযুক্ত অনেকে বলে থাকেন। তারপর আহমদ রাসূল যখন সুস্পষ্ট নিদর্শন নিয়ে বানি ইসরায়েলদের কাছে আসে, তখন বানি ইসরায়েলরা বলে এ তো স্পষ্ট জাদু। তো এসব কথা নিশ্চয় আল্লাহ সর্বযুগের আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদকে বলে দিয়েছেন যে ঈসা রাসূলের পরে যে রাসূল এসেছে তার নাম হলো আহমদ। আহমদ রাসূল সুস্পষ্ট নিদর্শন নিয়ে বনি ইসরায়েল এসেছেন, কিন্তু আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের ভক্তরা আহমদ রাসূলকে অবিশ্বাস করে। আর এই আরব মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ভক্তরা আহমদ রাসূলকেও মোহাম্মদ বানিয়ে তাকে আরবের কুরাইশ এবং বনু হাশেমে এনে ছড়াচ্ছে। তারা বলছে এই আহমদ এবং মোহাম্মদ একই, বনু হাশেমে এসেছে, কুরাইশ বংশে এসেছে, যা সম্পূর্ণ কোরআন বিরোধী স্যাটানিক ভার্সেস। আল্লাহ সকল নবী রাসূলদের প্রতি লিখিত নির্ভুল আল কিতাব পাঠিয়েছেন, যেখানে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের নাম নেই। সকল নবী রাসূলদের প্রতি লিখিত আল কিতাব আল্লাহ পাঠিয়েছেন, যেখানে সকল নবী রাসূলদের নামও আছে। উনিশ জন নবীদের নাম আমরা এখানে পাই। এছাড়া রাসূল, সিদ্দিকিন, সোহাদা, সালেহিনদের নামও পাই। এজন্য আমরা যদি দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত এবং সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াত দেখে নিই, দেখে নিতে পারি। কিন্তু মুসলমানদের শিয়া সুন্নি সালাফি যারা, তাদের দুঃখ হলো আরব মোহাম্মদের নাম কোরআনে নেই কেন? কোরআন মুসলমানদের আরব্য মোহাম্মদের আসল গোমর যেভাবে ফাঁস করে দিয়েছে সেটি আমরা তেতাল্লিশ নম্বর সূরা আজ জুখরুফের একত্রিশ নম্বর আয়াত থেকে জানতে পারি। ওয়াকালু লাউলা নুজিলা হাদাল Quran আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম। আর মানুষেরা বলে এই কোরআন সেই বিশেষ মক্কা মদিনার দুটো জনপদের একটি বিশেষ ব্যক্তির কাছেই কেন নাজিল হয় না? তো এটা হয়নি। তো একটি সময়ের জন্য আয়াত প্রচার করে প্রশংসিত মোহাম্মদ যে কেউ হতে পারে, যেমন আপনি অনেকের কাছে প্রশংসিত মোহাম্মদ। কোরআন আমাদের কাছেও নাজিল হয়। প্রমাণটি কি?
যদি আরবি না জানেন তাহলে আপনার জীবনটাই কিন্তু বৃথা, বুঝবেন না আমাকে গালি দেওয়া ছাড়া। তিন নম্বর সূরা আলে ইমরানের চুরাশি আয়াতে বলা হচ্ছে, কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা, তুমি বলে দাও আমরা তো আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি আর আমাদের কাছে যা নাজিল হয়েছে। তো আলাইনা শব্দটির অর্থ হচ্ছে আমরা বর্তমান চলিত কালে যারা রয়েছি আমরা উপযুক্ত হলে আমাদের উপরে Quran থেকে নাজিল হবে। তুমি বলে দাও আমরা তো আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি আর আমাদের কাছে যা নাজিল হয়েছে, তাছাড়া ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তার ছেলেদের কাছে যা নাজিল হয়েছে, মূসা, ঈসা আর সব নবীদেরকে তাদের রবের পক্ষ থেকে যা কিছু দান করা হয়েছে তাও যে আমরা মেনে নিয়েছি, আর আমরা তাদের মধ্যে কারোর সাথে কোনো রকম পার্থক্য করি না। আমরা তো আল্লাহ তাআলা তাবেদার মুসলিম। তো মনে কি রাখতে হবে? মনে রাখতে হবে ষোলো নম্বর সূরা নাহালের একশো চার এবং একশো পাঁচ আয়াত দুটি। যারা আল্লাহ তাআলার আয়াতসমূহে মোটেই আস্থাবান নয় তাদেরকে আল্লাহ হিদায়াত দিবেন না, আর তাদের জন্য জ্বলন্ত আযাব রয়েছে। যারা মিথ্যা রচনা করে যাচ্ছে তারা আল্লাহ তাআলার আয়াতসমূহের প্রতি বিশ্বাসী নয়, তারাই তো মিথ্যাবাদী দল। তো আপনাকে ফয়সালা করতে হবে, আপনাকে ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব থেকে বেরিয়ে আসতে হবে। এমনকি ভারত উপমহাদেশের গুলাম আহমদ কাদিয়ানী সাহেবের ইতিহাস থেকেও বেরিয়ে আসতে হবে যদি আপনি রবের মুসলিম হয়ে Quran মানতে চান, অন্যথায় সম্ভব না। তাই আপনাকে শিক্ষিত হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাকের প্রথম পাঁচটি আয়াতের উপরে আমল করার তৌফিক দান করুন, এবং আমরা যদি আমল করতে পারি তাহলে আল্লাহ নিজেই পঞ্চান্ন নম্বর সূরা আর রহমানের প্রথম দুটি আয়াতের উপরে আমল করবেন। আমাদের পড়তে হবে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সৃষ্টিকর্তা রবের নামে আল্লাহ বলছেন তুমি পড়ো। তো পড়লে কি হবে? আর রহমান ও আল্লামাল Quran, করুণা নিদান Quran শিক্ষা দিবেন।